এর মধ্যে ব্যাং যে করলো, আমি কি নিভে দেবো? ব্যাং ব্যাং আল্লাহ তুই আগুন দেখছি যাই, ও 1.5 মাইলের মধ্যে যারই কাটারে, তুই কি তোর কাছে দমকল আছে? ব্যাঙে কয় আবে দরিয়া রা আগার না তু আকাশিদ হাম্বা কদরে তশগি বায়াত শাশিদ। আল্লাহ তুমি যদি কও যে সাগরের পানি সেচিয়ে ফেলা, আমারে যদি হুকুম দাও তাহলে আমি যা পারি চেষ্টা করতে পারি, খাইয়ে পেট ভরে খাইয়ে উপরে ঢেলে দিয়ে গেলাম, আবার খেলাম, আবার বমি দিয়ে গেলাম, এ তো পানি একটু চেষ্টা ওকে করতে পারি না। আল্লাহকে তা পারো, তা করে দেখো কিভাবে পারো। ও সাগরেতে পানি খাইয়া কিছুক্ষণ অপেক্ষা করছে, পেটের মধ্যে যখন পানি পেশাব হয়ে গেছে, দূরিতে জাম করে তিনবার পেশাব করে দিয়েছে। ব্যাঙ্গের পেশাবকে 1.5 মাইল দূরে যায়নি, ও আগুনের 1 মাইলের মধ্যে যার কাদা নেই, এক দাঁড়ার পরে যাইয়ে তো পেশাব পড়ে গেছে। নমরুদিরও এক পয়সার ক্ষতি হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের এক পয়সার উপকার হয়নি। ফাঁকে ব্যাংকটা এতটুকু সমর্থন করার কারণে তার দাম বাড়িয়ে গেছে।